Digha সৈকত সুন্দরীর মাথায় আগামী দিনের জগন্নাথ ধাম নামে নতুন মুকুট। দীঘা রেল স্টেশনের পাশেই ভোগীব্রহ্মপুর মৌজায় 25 একর জমির উপর চলছে জগন্নাথ মন্দির নির্মাণের কাজ, আর আজ সেই কাজটি শেষের মুখে। 2018 সালে এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কাজের সূচনা হয়েছিল 2022 সালের অক্ষয় তৃতীয়াতে। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের নতুন আরেকটা ভিডিওতে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখে নেব দীঘার জগন্নাথ মন্দির। এই মন্দিরটি কবে উদ্বোধন হচ্ছে আর তোমরা আসতে গেলে কিভাবে আসবে এখানে, সবই তথ্য থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলেই এই দীঘায় গড়ে উঠেছে জগন্নাথ ধাম। এমনকি পুরীর মন্দিরের মতনই তৈরি করা হয়েছে 4টি প্রবেশদ্বার। দীঘার এই জগন্নাথ মন্দিরের উচ্চতা এবং নকশা পুরোপুরি পুরীর জগন্নাথ মন্দিরের মতো। নিউ দীঘা ও ওল্ড দীঘার মাঝখানে তৈরি হয়েছে এই মন্দিরটি। তোমরা নিউ দীঘা থেকে কিংবা ওল্ড দীঘা থেকে মাত্র 10 টাকার বিনিময়ে টোটো করে তোমরা অনায়াসে এই মন্দিরটিতে চলে আসতে পারো। এই মন্দিরটিতেও অন্য মন্দিরের মতন কোনো প্রবেশ মূল্য নেই। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই মন্দিরের কাজটি প্রায় একদম শেষের দিকে। এই জগন্নাথ দেবের মন্দিরটি দীঘার ঐতিহ্যকে আরও ফুটিয়ে তুলবে। 2025-এর 30শে এপ্রিল এই মন্দিরটির উদ্বোধন হওয়ার কথা ছিল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে সেই তারিখটি এগিয়ে এনে 29শে এপ্রিল করা হয়। 29শে এপ্রিল এই মন্দিরটি উদ্বোধন হবে এবং খুলে দেয়া হবে জনসাধারণের জন্য। এই মন্দিরটি উদ্বোধনের জন্য 29শে এপ্রিল এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তোমরা চাইলে এই অনুষ্ঠানটি দেখতে আসতে পারো। দীঘাতে এই পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হওয়া জগন্নাথ মন্দির তোমাদেরকে অবশ্যই দীঘাতে বসে বসেই পুরী বেড়ানোর অনুভূতিটাকে তরতাজা করে দেবে। এরপর থেকে দীঘা কেবলমাত্র ঝাউবন ও সমুদ্র সৈকতের জন্যই নয়, দীঘার জগন্নাথ মন্দিরের জন্য পর্যটকদের কাছে খুব প্রিয় হয়ে উঠবে।
আমাদের দেওয়া এই ইনফরমেশনগুলো তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। সঙ্গে এটাও কমেন্ট করে জানাবে তোমরা কবে এই দীঘার জগন্নাথ মন্দির দর্শন করতে আসছো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর আমার চ্যানেল যদি তোমরা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরের অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।